নমস্কার আজকের কবিতা কবি নীরেন্দ্রনাথ চক্রবর্তীর লেখা অমলকান্তি অমলকান্তি আমার বন্ধু স্কুলে আমরা একসঙ্গে পড়তাম রোজ দেরি করে ক্লাসে আসত পড়া পারত না শব্দরূপ জিজ্ঞেস করলে এমন অবাক হয়ে জালনার দিকে তাকিয়ে থাকত যে দেখে ভারী কষ্ট হতো আমাদের আমরা কেউ মাস্টার হতে চেয়েছিলাম কেউ ডাক্তার কেউ উকিল অমলকান্তে সেসব কিছু হতে চায়নি সে রোদ্দুর হতে চেয়েছিল কাক ডাকা বিকেলের সেই লাজুক রোদ্দুর জাম আর জামরুলের পাতায় জানা কি অল্প একটু হাসির মতো লেগে থাকে আমরা কেউ মাস্টার হয়েছি কেউ ডাক্তার কেউ উকিল অমলকান্তি রোদ দূর হতে পারেনি সে এখন অন্ধকার একটা ছাপাখানায় কাজ করে মাঝে মধ্যে আমার সঙ্গে দেখা করতে আসে চা খায় এটা ওটা গল্প করে তারপর বলে উঠি তাহলে আমি ওকে দরজা পর্যন্ত এগিয়ে দিয়ে আসি আমাদের মধ্যে যে এখন মাস্টারি করে অনায়াসে সে ডাক্তার হতে পারত যে ডাক্তার হতে চেয়েছিল উকিল হলে তার এমন কিছু ক্ষতি হতো না অথচ সকলেরই ইচ্ছে পূরণ হলো এক অমূলকান্তি ছাড়া অমলকান্তি রোদ্দুর হতে পারেনি সেই অমূলকান্তি। যে রোদ্দুরের কথা ভাবতে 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 একদিন রোদ্দুর হতে চেয়েছিল নমস্কার